তো ভিউয়ার্স, আপনারা এই microjob সাইটটিতে কাজ করার জন্য প্রথমে একটা ব্রাউজারে যাবেন। তো আমি গুগলে গেলাম। তো গুগলে গিয়ে এখানে সার্চ করবেন freelancing view, F R double E L A N C I N G, freelancing L C I N G, freelancing V I E W view dot com dot com দিবেন। তো আমি এখানে ডট কম দিলাম। তো তারপরে এখানে সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করলাম। তো প্রথমের দিকে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো আমি সেখানে ক্লিক করলাম। তো একটু ওয়েট নেবে, একটু ওয়েট করবেন। তো দেখেন ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। তারপরে উপরের দিকে কর্নারে দেখেন একটা থ্রি ডট মেনু। তো আপনারা এই সিম্পলি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে একদম দেখেন রেজিস্টার, এখানে আমাকে আমাদের আগে রেজিস্ট্রেশন করা লাগবে, এই জন্য আমরা রেজিস্টারে ক্লিক করবো। তো রেজিস্টারে ক্লিক করলাম। তো প্রথমে নেম, তো আপনি আপনার নামটা দিয়ে দেবেন। তো আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপরে ইমেল অ্যাড্রেস, তো আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর এখানে ফোন নাম্বার দিবেন। রেফার কোড, রেফার কোড আমি স্ক্রিনে দিয়ে দেবো, অথবা রেফার কোড না দিলেও কোনো সমস্যা নাই। তারপর এখানে পাসওয়ার্ড, এখানে অবশ্যই ছয় থেকে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আবার ওই পাসওয়ার্ডটা এগেন কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। তারপর I accept all এখানে ক্লিক করে তারপরে এখানে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, তো আমি আবার অ্যাকাউন্ট করবো না। তো আমি এখানে সাইন ইন here আমি এখানে ক্লিক করবো। তো আমি এখানে ক্লিক করলাম। তারপরে আমি এখানে আমার সিম্পলি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো এখানে সাইন ইনে ক্লিক করে আমি সাইন ইন করে নেবো। তো আমি এখানে সেভ দিয়ে দিই। তো দেখেন আমার সাইন ইন হয়ে গেছে অলরেডি। তারপরে দেখেন এখানে ড্যাশবোর্ড শো করতেছে। তো আমরা এখানে আগে জব খুঁজবো। জব খোঁজার জন্য দেখেন উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে হোম, তারপর জবস, এখানে জবসে ক্লিক করবেন। তো আমি এখানে জবসে ক্লিক করলাম। তারপরে দেখেন এখানে অসংখ্য জব শো করবে। তো আপনি যে জবটা, এখানে সব জবে আপনি পারবেন করতে, একদম সহজ। এখানে দেখেন ভিডিও দেখা, একদম ছোট ছোট কাজ, ছাব্বিশটা কাজ আছে, এর মধ্যে দশটা কাজ করা হয়ে গেছে। এই কাজটার জন্য আপনাকে দুই সেন্ট দেবো যাবার মাসে তিন টাকার মতো। জাস্ট দুই তিন মিনিট ভিডিওটা দেখতে হবে, দেখে একটা স্ক্রিনশট এখানে দিতে হবে। তো আমি আপনাকে প্র্যাকটিক্যাল একটা কাজ কিভাবে করতে হয় সেটা দেখাবো। দেখেন এই কাজটা দেখেন, YouTube subscribe plus like plus comment. তো এই কাজটা কিভাবে করবেন এ বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দিব। তো এই জন্য দেখেন এখানে অ্যাপ্লাই, তো এখানে অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তারপরে নিচের দিকে আসবেন, দেখেন জব ডিসক্রিপশন, এখানে কি বলেছে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে যদি আনসাবস্ক্রাইব করে দেন তাহলে জব কমপ্লিট বলে গণ্য হবে না। সঠিকভাবে কাজ করলে সঙ্গে সঙ্গে পেমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সার্চ করবেন কি লিখে দেখেন অদেখা দিগন্ত অথবা at the rate অদেখার দিগন্ত লিখে সার্চ করে নিচে পিকচারের সাথে মিল রেখে দেখেন অবশ্যই নিচে পিকচার দেওয়া আছে। তো দেখেন প্রুফ হিসাবে স্ক্রিনশট দিতে হবে। দেখেন এই পিকচারটার সাথে মিল করে চ্যানেলটা খুঁজে নেবেন, খুঁজে নিয়ে এখানে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে এখানে দেখেন চয়েস ফাইল, এখানে স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। আর ডিসক্রিপশনে লিখে দেবেন জব ডন, জব ডন লিখে দিলে হয়ে যাবে। তো এখান থেকে আমি দেখেন এখানে লিখে দিলাম জব ডন, সব জবের ডিসক্রিপশনে স্ক্রিনশট দিয়ে এখানে জব ডন লিখে দিয়ে এখানে দেখেন সাবমিট, সাবমিট করলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। কাজটা জমা হওয়ার কিছুক্ষণের মধ্যে আপনার পেমেন্ট অলরেডি অটোমেটিকলি চলে আসবে। তো আমি এখানে ব্যাক করে দেখেন আরো কাজগুলো যদি দেখাই, তো দেখেন এখানে অসংখ্য কাজ আছে। দেখেন টেলিগ্রামে খুব সহজ একটা কাজ, ইউটিউব ভিডিও ওয়াচ, তারপরে নিচের দিকে আরো দেখেন ফেসবুক ফেসবুক ফলো, এটা এসব ছোট ছোট কাজ খুব সহজে করতে পারবেন। দেখেন ফেসবুক ফলো, এটা এখানে অসংখ্য কাজ আছে, আপনি সারাদিন কাজ করে এখানে কাজ শেষ করতে পারবেন না। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন চাইলে দুই তিন ঘন্টা এখানে কাজ করে অনায়াসে দুই তিনশো টাকা ইনকাম করতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি দেখেন এখানে অসংখ্য কাজ আছে। দেখেন কেবল আমরা পেজ ওয়ান পেজে আছি, দেখেন এখানে ছয়ত্রিশটা প্লাস পেজ আছে, প্রতিটা পেজে কমসে কম বিশ ত্রিশটা কাজ দেওয়া আছে। তো আমি যদি পেজ টু তে যাই, তো দেখেন আরো অসংখ্য আছে। দেখেন এখানে হাই বাজেটের একটা কাজ আছে, দেখেন জিমেল, আমি একটু উপরের দিকে দেখি, দেখেন সাত সেন্ট, যা বাংলাদেশি টাকা আট থেকে নয় টাকার মতো। একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দিলে আপনাকে দেবে সাত সেন্ট। এরকম প্রতিদিন পাঁচ সাতটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারলে আপনার দেখবেন যে অলরেডি ষাট সত্তর একশো টাকা হয়ে গেছে। আর টুকটাক ভিডিও ভিউ বা সাবস্ক্রাইব ওয়াচ টাইম এগুলোর কাজ করে দিলে আপনি দেখবেন অনায়াসে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে অসংখ্য কাজ আছে। আমি যদি আরো নিচের দিকে স্ক্রল করি, দেখেন কাজের কোনো শেষ নাই। আর এই সাইটটা একদম ট্রাস্টেড ওয়েবসাইট, আপনি এখানে ছোট ছোট কাজ করে পেমেন্ট নিতে পারবেন, উইথড্র একশো পার্সেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের এখান থেকে পরের পেজটাতে নিয়ে গেলাম। তো আমি পরের পেজটাতে দেখেন কাজের কোনো এখানে শেষ নেই, এখানে অসংখ্য কাজ আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে সিম্পলি ব্যাক দিয়ে আপনাকে উইথড্র করার অপশনটা দেখাবো। তো আমি এখানে ড্যাশবোর্ডে গেলাম। তো ড্যাশবোর্ডে গিয়ে দেখেন এখানে ডিপোজিট ব্যালেন্স, উইথড্র ব্যালেন্স, মূল ব্যালেন্স। আপনি যে কাজগুলো করবেন সে কাজের ব্যালেন্সগুলো আপনার এখানে মূল ব্যালেন্সে শো করবে। তো আর এখানে ডিপোজিট ব্যালেন্সটা হলো এটা যারা কাজ এখানে করাই না, যেমন আমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করি, লাইক কমেন্ট করি, ফেসবুক পেজ ফলো করি, এই মালিকগুলো এখানে এই ওয়েবসাইটে টাকা ইনভেস্ট করে কাজ করাই না। আপনিও চাইলে আপনার ফেসবুক পেজকে গ্রো করার জন্য বা ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য এখান থেকে কাজ করাইতে পারেন। এক কথা আপনি এখান থেকে কাজ করাই নিতে পারবেন এবং কাজ করে ইনকাম করতেও পারবেন। তো আমি এখানে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে ডাইরেক্টলি উইথড্র অপশনে যাবো। এই থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, দেখেন নিচের দিকে উইথড্র, উইথড্র নাও, উইথড্র নাওতে ক্লিক করলাম। তো এখানে দেখেন উইথড্র করার এখানে শর্ত হচ্ছে আপনাকে দুই ডলার করতে হবে। দুই ডলার আপনার কাজ করে আপনার অ্যাকাউন্টে দুই ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনি এই সাইটে আপনার উইথড্র নিয়ে কোনো রকম ঝামেলা হয় না, একদম একশো পার্সেন্ট হালাল ইনকাম এবং উইথড্র একশো পার্সেন্ট পাবেনই আপনি। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন অনায়াসে এই সাইটে কাজ করতে পারেন। প্রত্যেক দিন তিন থেকে দুই থেকে তিন ঘন্টা কাজ করলে আপনি অনায়াসে দুই থেকে তিনশো টাকা চারশো টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট করতে হয় আমি এ টু জেড প্রসেস দেখালাম। তো আপনারা অবশ্যই অ্যাকাউন্ট করবেন। আমি অ্যাকাউন্ট করার জন্য এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট অ্যাকাউন্ট করতে পারবেন। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর আপনারা যদি নিত্য নতুন ইনকামের রিয়েল ওয়েবসাইটের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে একদম ট্রাস্টেড সাইট পেয়ে যাবেন। ধন্যবাদ।